জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। যতই মুরব্বী ধরুক এদের ছাড় দেওয়া হবে না বলেছেন শেখ হাসিনা। এরপর জানিয়ে দিব ফের আন্দোলন কর্মসূচি শুরুর আগে দম নিচ্ছে বিএনপি। আরও জানিয়ে দিব চোদ্দ দলের সঙ্গে আওয়ামী লীগের দূরত্ব থাকবে না বলেছেন ওবায়দুল কাদের। আরও জানিয়ে দিব উপজেলা নির্বাচন, রায়পুরের সংঘর্ষ থামাতে গুলি আওয়ামী লীগ নেতার, পরে হার্ট অ্যাটাকে মৃত্যু। এবং সর্বশেষ জানিয়ে দিব আজ বৃষ্টি হতে পারে যেসব অঞ্চলে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। যতই মুরব্বী ধরুক এদের ছাড় দেওয়া হবে না বলেছেন শেখ হাসিনা। জ্বালাও পোড়াও অগ্নিসংযোগকারীদের ছাড় দেওয়া হবে না হুঁশিয়ার করে আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, যতই মুরব্বী ধরুক এদের আমরা ছাড়ব না। বৃহস্পতিবার তেইশ মে সন্ধ্যায় গণভবনে চোদ্দ দলের সঙ্গে বৈঠকের সূচনা বক্তব্যে তিনি একথা বলেন। শেখ হাসিনা বলেন, গ্রেনেড হামলাকারী, দশ ট্রাক অস্ত্র চোরা কারবারি, দুর্নীতিবাজ যদি বিদেশের মাটিতে আন্দোলন, সরকার উৎখাতে নানা রকম হুমকি ধামকি দেয়, যতক্ষণ জনগণ সঙ্গে আছে ততক্ষণ ওইটা কেয়ার করি না। তারপরও দেশের জ্বালাও পোড়াও অগ্নিসংযোগ যেন না করতে পারে, যারা করবে তাদের ছাড় নেই। যতই মুরব্বী ধরুক এদের আমরা ছাড়ব না। তিনি বলেন, মানুষের ক্ষতি যারা করবে তাদের বিরুদ্ধে আমাদের ব্যবস্থা অব্যাহত থাকবে। Bangladesh যে এগিয়ে যাচ্ছে আর কেউ যেন তা পিছিয়ে নিতে না পারে, পারবেও না, কারণ জনগণই আমাদের শক্তি। দেশের অর্জন ধরে রেখে সামনের দিকে এগোতে হবে উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, মুক্তিযুদ্ধের চেতনায় Bangladesh কে গড়ে তুলতে হবে। ভবিষ্যৎ পরিকল্পনা না নিলে দেশটাকে আগাতে পারব না। এখানে যে বাধাগুলো আসে, মুক্তিযুদ্ধের সময় যারা আমাদের বিরুদ্ধে ছিল এখনও তারা একটুও বদলায়নি। এটা হচ্ছে বাস্তবতা, এটা মোকাবেলা করে এগিয়ে যেতে হবে। শেখ হাসিনা আরও বলেন, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি ছাড়া দেশের মানুষের কল্যাণ হবে না। ফের আন্দোলন কর্মসূচি শুরুর আগে দম নিচ্ছে বিএনপি। বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনের শরিকরা হতাশ হয়ে পড়েছেন। প্রধান শরিকের কাছ থেকে কোনো কর্মসূচি না পেয়ে নিজেরাই ছোট ছোট কর্মসূচি পালন করছে। গত সপ্তাহে যুগপৎ আন্দোলনের নেতাদের সঙ্গে বিএনপি বৈঠক করেছে, কিন্তু তাতে কোনো কার্যকর ফল আসেনি। বিএনপির স্থায়ী কমিটি কার্যত এখনও আন্দোলনসহ সার্বিক বিষয়ে সিদ্ধান্ত নিতে পারেনি। কথা ছিল সাত জানুয়ারি নির্বাচনের পর বিএনপি দলের ব্যাপারে একটি মূল্যায়ন দেবে। সম্ভাবনাময় আন্দোলন কেন ব্যর্থ হলো, কোথায় ভুল ছিল, কোনো হঠকারী সিদ্ধান্ত ছিল কিনা, আত্মঘাতী কোনো সিদ্ধান্ত ছিল কিনা এসব বিষয়ে পর্যালোচনার প্রত্যাশা ছিল, কিন্তু বিএনপি এখনও তাদের মূল্যায়ন দেয়নি বলে জানান বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। যুগপৎ আন্দোলনের শরিকরা আরও জানতে চায়, বিএনপি আগামী এক বছরে সত্যিই কি সরকারের বিরুদ্ধে চূড়ান্ত কোনো আন্দোলন করতে চায়? সাইফুল হক বলেন, আমাদের বিবেচনায় কিছু সিদ্ধান্ত ছিল আত্মঘাতী, যা আমরা বিএনপিকে বলেছি। অসহযোগ আন্দোলন ছিল ভুল সিদ্ধান্ত। আবার ডিসেম্বরে এসে জামায়াতকে সঙ্গে নিয়ে এক প্ল্যাটফর্মে যাওয়ার উদ্যোগ, এগুলো ছিল হতাশার ফল। অনেকগুলো সিদ্ধান্ত ছিল হঠকারী, যেমন ঢাকার প্রবেশমুখে ধাম করে প্রোগ্রাম দেওয়া, এটা আত্মঘাতী ছিল, যেটা বড় বিপর্যয় ডেকে এনেছে। সাইফুল হক আরও বলেন, আরও গুরুত্বপূর্ণ ইস্যু আছে। প্রথমত, যুগপৎ আন্দোলনের মধ্যে সিদ্ধান্ত গণতান্ত্রিকভাবে নেওয়া হচ্ছে না। বিএনপি স্ট্যান্ডিং কমিটি কথা বলে, তারপর দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান একটি সিদ্ধান্ত দেয়, তারপর তারা দলগুলোকে জানিয়ে দেয়। এটাকে আমরা গণতান্ত্রিক মনে করছি না। আমরা বলেছি যুগপৎ আন্দোলনের মতো সিদ্ধান্ত হবে, তা লিয়াজো কমিটিতে চূড়ান্ত হবে, সেটা আর পরিবর্তন বিএনপি করতে পারবে না। এখন বিএনপি কি করে তার দেখার অপেক্ষায় আছে। চোদ্দ দলের সঙ্গে আওয়ামী লীগের দূরত্ব থাকবে না বলেছেন ওবায়দুল কাদের। জোটের শরিক দলগুলোকে আরও সংগঠিত এবং জনগণের কাছে জনপ্রিয় করে তুলতে চোদ্দ দলের নেতৃবৃন্দকে নির্দেশনা দিয়েছেন জোট নেত্রী ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বৃহস্পতিবার তেইশ মে রাতে গণভবনে অনুষ্ঠিত চোদ্দ দলের বৈঠকে এই নির্দেশনা প্রদান করেন শেখ হাসিনা। বৈঠক শেষে গণভবনের সামনে সাংবাদিকদের একথা জানান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। ওবায়দুল কাদের বলেন, আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা সাড়ে তিন ঘন্টা সবার বক্তব্য শুনেছেন, যার যা বলা সবাই বিস্তারিত বলেছেন। এতে চোদ্দ দলের যে দূরত্বের কথাটা বলা হয় সেটা আর থাকবে না। বৈঠকে সমসাময়িক পরিস্থিতি নিয়ে আলোকপাত করা হয়েছে। এছাড়া অসাম্প্রদায়িক bangladesh গড়তে শেখ হাসিনা চোদ্দ দলকে আরও সংগঠিত করার নির্দেশ দিয়েছেন বলেও জানান তিনি। উপজেলা নির্বাচন, রায়পুরে সংঘর্ষ থামাতে গুলি আওয়ামী লীগ নেতার, পরে হার্ট অ্যাটাকে মৃত্যু। উপজেলা পরিষদ নির্বাচনকে কেন্দ্র করে দেশের বিভিন্ন স্থানে সহিংসতায় বত্রিশ জন আহত হয়েছেন। এ সময় হার্ট অ্যাটাকে এক আওয়ামী লীগ নেতার মৃত্যু হয়েছে। লক্ষ্মীপুরের রায়পুরে সংঘর্ষ থামাতে নিজের শটগান থেকে ফাঁকা গুলি ছোড়ার পর হার্ট অ্যাটাক করেন তিনি। সেখানে সংঘর্ষে আটজন আহত হয়েছেন। পিরোজপুরের স্বরূপকাঠিতে বিজয়ী ও পরাজিত চেয়ারম্যান প্রার্থীর সমর্থকদের পৃথক হামলা পাল্টা হামলায় আহত হয়েছেন তিনজন। পুলিশ তিনজনকে গ্রেপ্তার করেছে। সুনামগঞ্জের জামালগঞ্জে পরাজিত ভাইস চেয়ারম্যান প্রার্থীর সমর্থকদের দোকান ও বসতঘর ভাঙচুর করা হয়েছে। এ সময় তিনজন আহত হয়েছেন। পুলিশ একজনকে গ্রেফতার করেছে। এছাড়া পাবনা সদর ও ময়মনসিংহের গৌরীপুরে সংঘর্ষ হামলায় আরও আঠারো জন আহত হয়েছেন। ব্যুরো ও প্রতিনিধিদের পাঠানো খবর। রায়পুর লক্ষ্মীপুর প্রত্যক্ষদর্শীরা জানান, মঙ্গলবার সন্ধ্যায় বিজয়ী চেয়ারম্যান অধ্যক্ষ মামুনুর রশিদের পক্ষে আনন্দ মিছিল হয়। পরে উত্তর চরবংশী ইউপির তালতলা বাজারের পাশে আবুল কাশেমের চায়ের দোকানের সামনে অবস্থান নেয় বেশ কিছু নেতাকর্মী। এ সময় আওয়ামী লীগ কর্মী সবুজ তার সিনিয়র কর্মী বকুলের কাছে সিগারেট চায়। এতে বকুল ক্ষিপ্ত হয়ে সবুজকে থাপ্পড় মারে। এক পর্যায়ে দুপক্ষের লোকজনের মধ্যে সংঘর্ষ বাধে। তাদের থামাতে আওয়ামী লীগ নেতা জামিল খান তার শটগান দিয়ে এক রাউন্ড ফাঁকা গুলি ছুড়েন এবং চিৎকার করে তাদের শান্ত হতে বলেন। এরপরে তিনি হঠাৎ অসুস্থ হয়ে মাটিতে লুটিয়ে পড়েন। পরে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। জামিল খান উত্তর চরবংশী ইউনিয়নের বাসিন্দা। তিনি ওই ইউনিয়ন আওয়ামী লীগের সদস্য ছিলেন। স্ত্রী জ্যোৎস্না বলেন, আমার স্বামী হার্ট অ্যাটাকে মারা গেছেন। এর আগে সংঘর্ষে অন্তত আটজন আহত হয়েছেন। তাদের মধ্যে গুরুতর আহত সবুজের মামা নূর নবীকে ঢাকায় পাঠানো হয়েছে। তার মাথায় কোপানো হয়েছে। আজ বৃষ্টি হতে পারে যেসব অঞ্চলে। ঘূর্ণিঝড় রেমালের প্রভাব এখনও পড়েনি, যার ফলে দিন যাচ্ছে তাপমাত্রা বাড়ছে। এমন পরিস্থিতিতে দেশের চার বিভাগে বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়া অফিসের এক পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে, যেখানে বলা হয়েছে শুক্রবার চব্বিশ মে সন্ধ্যা পর্যন্ত খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগে দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। পূর্বাভাসে আরও বলা হয়েছে, পরবর্তী চব্বিশ ঘন্টা অর্থাৎ শনিবার পঁচিশ মে সন্ধ্যা পর্যন্ত চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এরপরে চব্বিশ ঘন্টা অর্থাৎ রোববার সন্ধ্যা পর্যন্ত দেশের সব বিভাগে ঝড় বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে, কারণ আবহাওয়াবিদদের মতে এ সময় রেমাল আঘাত হানতে পারে। এদিকে গতকাল বৃহস্পতিবার দেশের সর্বোচ্চ আটত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করেছে আবহাওয়া অফিস। এদিন দেশের সর্বনিম্ন তেইশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল বগুড়ায়, আর ঢাকায় সর্বোচ্চ আটত্রিশ ডিগ্রি। তাপমাত্রা অনুসারে বলা যায়, শুক্রবার দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। এরপর রাত থেকে শনিবার সন্ধ্যা পর্যন্ত তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তবে শনিবার রাত ও পরের দিন রোববার ছাব্বিশ মে তাপমাত্রা কমতে পারে।